আমি কখনো অর্থের অভাবে অসহায় হইনি, অসহায় হয়েছি প্রিয়জনের মিথ্যা ছলনায়। আমি তো শুধু ভালোবেসেছিলাম, তুমি বিচ্ছেদের অজুহাত খুঁজলে। আমি পাশে থাকার স্বপ্ন দেখেছিলাম, আর তুমি স্বপ্ন ভাঙতে ব্যস্ত ছিলে। আমি সম্মান আর ভরসা করেছিলাম, তুমি দুর্বল ভেবে অবহেলা করলে। আমি তোমাকে বুঝতে ব্যস্ত ছিলাম, আর তুমি ব্যস্ত ছিলে ছলনা করতে। তোমাকে হারানোর ভয় মৃত্যুর চেয়ে তীব্র। হাজারো মানুষ পাশে আছে, তবুও যেন শূন্য লাগে। আকাশ আছে, চাঁদ আছে, সূর্যও আছে, তবে তুমি নেই আমার কাছে, তুমি অন্য কারোর। ক্ষত শুকিয়ে যায়, দাগ থেকে যায়, রাগ একসময় শেষ হয়ে যায়, কিন্তু রাগের মাথায় করা কাজগুলো থেকে যায়। যারা কথায় কথায় খুঁত ধরে তাদের থেকে এড়িয়ে চলাই ভালো, কারণ তারা সহজ বিষয়টাকেও কঠিন করে তোলে। যাদের সঙ্গে কথা বলতে গিয়ে তোমাকে ভাবতে হয়, তারা কখনোই তোমার বন্ধু হতে পারে না। ভালোবেসে তুমি কতই না মূল্যবান, শুধু তোমাকে পাবার জন্য একটা মানুষ চোখে অশ্রু ঝরায়। যে মানুষটাকে ছাড়া তোমার কষ্ট লাগে, সেই মানুষটাকে ছেড়ে দেওয়ার কোনো অবকাশ নেই। ধনী আর বড়লোকের মধ্যে একটাই পার্থক্য, ধনীর বাড়িতে কেউ আসলে সে দুঃখী হয়, আর দরিদ্রের বাড়িতে কেউ আসলে সে খুশি হয়। যদি তুমি মানুষটাকে ছাড়া থাকতে না পারো, কষ্ট পাও, ভালো না লাগে, সেই মানুষটার সঙ্গে দূরত্ব বাড়ানো কোনোভাবেই ঠিক নয়। জীবনে যদি ঝুঁকি না নেন তাহলে কোনো দিনই কোনো কিছুই পরিবর্তন হবে না। মানুষ সব কিছু পারে, শুধু প্রয়োজন হয় ধৈর্যের। সময় বদলায় না, বদলায় মানুষ। কিছু কিছু মানুষ যোগ্যতার চেয়ে বেশি কিছু পেয়ে গেলে নিজের অতীতটাকে ভুলে যায়। সফলতার পর মানুষ যে রূপটা দেখায় সেটাই তার আসল পরিচয়। বেশিরভাগ মানুষ তোমার সঙ্গে চলবে, তোমার সঙ্গে সম্পর্ক তৈরি করবে স্বার্থে। শুধুমাত্র স্বার্থের জন্য অনেক মানুষ দেখবেন আপনার সঙ্গে আপনার ফোন নম্বর চাইবে, কোনোভাবে আপনি তার প্রয়োজনে আসতে পারেন এটা ভেবে। কথা বলার জন্য মানুষ হাজারটা পাবেন, কিন্তু যে মানুষ আপনার নীরবতাও বুঝে ফেলতে পারে সেই মানুষটাই সত্যিকারের নিজের। সমস্যা হলো সেই মানুষটাকে আমরা অনেক সময় নিজের ভুলে হারিয়ে ফেলি। কারো প্রতি যত বেশি আশা রাখবেন তত বেশি কষ্ট পাবেন, কারণ সবাই আপনার মতো মন নিয়ে জন্মায় না। কারো কাছে অনুভূতি খেলা, আর কারো কাছে সেটা পুরো একটা জীবন। যাকে সারাটা মন দিয়ে ভালোবেসেছিলেন সে যদি একদিন চলে যায়, তাকে থামিয়ে ধরে রাখবেন না। জোর করে থাকা ভালোবাসা নয়, সেটা একটা বোঝা যা এক সময় আপনাকে কাঁদাবে।
বিশ্বাস ভাঙা যায় এক সেকেন্ডে, কিন্তু সেটাকে ঠিক করতে লাগে পুরো একটা জীবন। যে মানুষ আপনার বিশ্বাস ভাঙলো সে বদলাতে পারে, কিন্তু ভাঙা বিশ্বাস আর আগের মতো হয় না। যে মানুষ আপনাকে অবহেলা করে সেই আপনার ভালোবাসার যোগ্য নয়। মনে রাখবেন, আপনি কারোর জীবনে অতিরিক্ত নন। সঠিক মানুষের জীবনে আপনি হবেন একটা পুরো পৃথিবী। মানুষকে ভালোবেসে ভুল হয় না, ভুল হয় যখন ভুল মানুষকে ভালোবাসা হয়। কারণ কিছু মানুষ ভালোবাসার মূল্য বোঝে না, তারা শুধু নিজের সুবিধাটাকে গুরুত্ব দেয়। কখনো কখনো নীরব হয়ে যাওয়া মানে কষ্ট না থাকা নয়, বরং এমন কষ্ট যেখানে কথা বলার শক্তিটুকুও থাকে না। নীরবতার মধ্যে লুকিয়ে থাকে হাজারটা ভাঙা স্বপ্নের গল্প। জীবনে এমন কিছু মানুষ আসে যাদের ছেড়ে দেওয়া খুব কঠিন, কিন্তু ধরে রাখাটা তার থেকেও কঠিন। যদি কেউ আপনাকে বুঝতে না চায়, তাহলে যতই ভালোবাসুন সেখানে শান্তি কখনো পাবেন না। যে আপনার সাথে থাকতে চায় সে কোনো অজুহাত খোঁজে না, সময় খোঁজে। আর যে থাকতে চায় না সে সময় নয়, সারা জীবনে শুধু অজুহাত দেয়। আপনি যার জন্য কাঁদছেন সে মানুষটা হয়তো হাসছে অন্য কাউকে নিয়ে। মনে রাখবেন, যে মানুষ আপনার কষ্ট দেখেও যে মানুষ আপনার কষ্ট দেখেও ফিরে তাকায় না, তার কাছে নিজের অশ্রু কখনো ব্যয় করবেন না। কিছু সম্পর্ক ভেঙে যায় না বিশ্বাসঘাতকতার জন্য, ভেঙে যায় কারণ একজন তার সর্বস্ব দিয়েও ভালোবাসে, আর অন্যজন শুধু সুযোগ খোঁজে বেরিয়ে পালানোর। যে মানুষ আপনাকে হারিয়ে যেতে ভয় পায়, সেই মানুষটিই আপনাকে সত্যিই ভালোবাসে। ভালোবাসা কথাই নয়, ভয় ভালোবাসার মাঝে অনুভূতিতে প্রকাশ পায়। তুমি যতই নিঃস্বার্থভাবে ভালোবাসো, যদি অপরজন স্বার্থপর হয়, তোমার ভালোবাসা তার কাছে কোনো দিনই মূল্য পাবে না। স্বার্থের কাছে অনুভূতি কখনো জিততে পারে না। কিছু সম্পর্ককে যতই ঠিক রাখতে চান সেগুলি ঠিক হয় না, কারণ সম্পর্ক টিকে থাকে দুইজনের চেষ্টায়। একজনের ভালোবাসা দিয়ে দুইজনের পথ চলা সম্ভব নয়। ভরসা করা খুব সহজ, কিন্তু সেই ভরসা ধরে রাখতে অসংখ্য ত্যাগ লাগে। যে মানুষ বারবার আপনার ভরসা ভাঙে, তার জন্য আর নিজের ভেতরটা পোড়াবেন না। যাদের সাথে কথা বলার সময় নিজেকে ছোট ভাবতে হয়, তারা কখনোই আপনার আপন মানুষ ছিল না। ভালোবাসা কখনো ছোট করে না, শুধু বড় করে তোলে। কিছু মানুষ দূরে যায় না, আমরা নিজেরাই তাদের দূরে যেতে দিই, কারণ আমরা নিজেদের কষ্ট লুকাতে লুকাতে একদিন ক্লান্ত হয়ে পড়ি, আর ক্লান্ত হৃদয় আর কাউকে ধরে রাখতে পারে না।